হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে এবং একটা ইউনিক রেসিপি, সেটা হচ্ছে নারিকেলের দুধ দিয়ে বেগুন রান্নার রেসিপি। রেসিপিটা কিন্তু একটু আনকমন রেসিপি। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। তো বেগুনটাকে এখন আমি ছুলে নিব। সম্পূর্ণ বেগুনটাকে ছুলে নিয়েছি। তো এখন আমি বেগুনটাকে কেটে নিব। তো আমার বেগুন কাটা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ। তো এখন আমি বেগুনটাকে ভালো করে মেখে নিব। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা বেগুন। তো এখন আমি বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তখন আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা। তখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া। তখন মশলাটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু চিনি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নারকেলের কোনো রেসিপিতে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো পাওয়া যায়। তখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম নারিকেলের দুধ। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। তো বন্ধুরা, আমার বেগুন রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, এখন আমি পরিবেশন করে নিব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু নারিকেলের দুধ দিয়ে বেগুন রান্নার রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজাদার এই রেসিপিটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।